নমস্কার আপনাদিকে সবাইকে সুপ্রভাত। বেগুন দিয়ে কারি রান্না করব। পেঁয়াজ, লঙ্কা, আদা পেস্ট করছি। বেগুনগুলো ধুয়ে কুটে নিয়েছি। টমেটো দিচ্ছি, টমেটো কুটে নিয়েছি। বেগুনের রেসিপি। কড়াই গরম করছি। কাজু বাদাম দেবো, পেস্ট করব। পেস্ট করে নিলাম কাজু বাদাম। কালো জিরে ফোড়ন দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি। বেগুনগুলো ফ্রাই করে নিচ্ছি। এই বেগুনের তরকারিটা জানেন তো খেতে খুব অসাধারণ হয়, একদম আঙুল চেটে সবাই খায়। আপনারা এই রেসিপিটা বানাবেন বেগুনের, দেখবেন সবাই বাড়ির আঙুল চেটে খাচ্ছে। ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে খুব ভালো লাগবে। আর পাঁচফোড়ন রোস্ট করব, রোস্ট করে নিচ্ছি, নিয়ে তরকারিতে দিয়ে দেবো। বেগুন ভেজে নিচ্ছি, টমেটো ভেজে নিচ্ছি। মশলা দিচ্ছি কড়াইয়ে, কষে নিচ্ছি। মশলা বেগুন কষে নিচ্ছি। নতুন নতুন ভিডিও পেতে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। জিরে গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি, দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ, জল দিচ্ছি। বেগুনের এই কারি জানেন তো খুব সুন্দর, পরমা সুন্দরী একদম খেতে হয়। বেগুনের রেসিপিটা একদম দুর্দান্ত স্বাদের হয় এবং খেতে খুব খুব ভালো লাগবে, ভালো লাগে। আপনারা বাড়িতে ট্রাই করুন বেগুনের এই রেসিপি, দেখবেন আপনাদের খুব ভালো লাগছে। তখন বলবেন খুব সুন্দর একটা খাবার খাচ্ছি, এমন সুন্দর বেগুনের কারি।
খুব মজার, দেখবেন আপনারা খেলে পাগল হয়ে যাবেন, এমন সুন্দর একটা রেসিপি। এইভাবে বেগুন রান্না করে নেবেন, নিয়ে তারপর বাড়িতে সবাই মিলে খাবেন একসাথে, দেখবেন ভালো লাগছে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে দেখবেন খুব সুন্দর খেতে লাগছে। তাই এই বেগুনের কারি রান্না করে নিচ্ছি, দারুণ মজার খেতে হয়। কাজু বাটা দিচ্ছি, পেস্ট করেছি, হয়ে গেছে। দেখুন বেগুনের কারি অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। খুব সুন্দর তরকারি, দারুণ।